কখনো পথের মাঝে গর্ত খুঁড়ে রেখে মানুষকে গর্তে ফেলত।
উফ, পড়ে গেলাম রে, গর্তে পড়ে পা মচকে গেল।
কখনো মানুষের বাসায় বাইরে থেকে তালা লাগিয়ে রেখে মানুষকে ঘরের ভেতর আটকে রাখত।
আজব ব্যাপার, বাইরে থেকে কে দরজায় তালা লাগালো? একটু আগেই তো দরজা খোলা ছিল, এখন বের হব কি করে?
কখনো মানুষের বাসার জানালায় ঢিল ছুঁড়ে জানালার কাঁচ ভেঙে দিত।
কে জানালায় ঢিল ছুঁড়ল? কে কে আবার এত বড় ক্ষতি করলো?
কখনো গরিব মানুষের বাসার পাকা কাঁঠাল পেড়ে সেগুলো নষ্ট করে ফেলত, যেন কেউ সেগুলো বিক্রি করতে না পারে।
হাই হাই, কে আমার এতগুলো পাকা কাঁঠাল গাছ থেকে ফেলে নষ্ট করলো? ভেবেছিলাম এই কাঁঠাল বিক্রি করে বাচ্চাটাকে ঈদের জামা কিনে দেব।
একদিন দুষ্ট লোকটা লুকিয়ে লুকিয়ে ওর প্রতিবেশীর গাড়ির চাকার হাওয়া ছেড়ে দিল, যেন প্রতিবেশী কোথাও যেতে না পারে আর কষ্ট পায়।
ওহো, অফিসে আজও দেরি হয়ে গেল। এখন তাড়াতাড়ি গাড়ি নিয়ে পৌঁছতে পারলি হয়। এ কি, গাড়ির চাকার হাওয়া ছাড়িয়ে দিল কেডা? এখন আমি কিভাবে তাড়াতাড়ি অফিসে যাব? চাকরিতে তো আজকে চলে যাবে নে। বুঝতে পারিছি, এটা নিশ্চয়ই ওই হারামজাদা লোকটার কাজ।
পরের দিন দুষ্ট লোকটার খুব পেট ব্যথা করতে লাগলো।
ওরে বাবা রে, ব্যথায় মরে গেলাম রে, কেউ আমাকে হাসপাতালে নিয়ে যাও।
দুষ্ট লোকটা বাসা থেকে বের হয়ে প্রতিবেশীর বাসায় কড়া নাড়ল, যেন প্রতিবেশীর গাড়িতে করে হাসপাতালে যেতে পারে। ওর মনেই ছিল না যে আগের দিন সে প্রতিবেশীর গাড়ির চাকার হাওয়া ছেড়ে দিয়েছিল। প্রতিবেশী দরজা খুলে বাইরে আসলো।
প্রতিবেশী ভাই, প্রতিবেশী ভাই, পেটের ব্যথায় মরে গেলাম, আমাকে আপনার গাড়িতে করে একটু হাসপাতালে নিয়ে যাবেন? আহারে, খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিভাবে আপনার হাসপাতালে নিয়ে যাব? আমার গাড়ির চাকায় তো হাওয়া নেই, আর এত রাতে কোথাও রিক্সা।